ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য জুলাই গণ অভ্যুত্থান গড়ে উঠেছিল। সেই জুলাই গণ অভ্যুত্থানকে সামনের সারিতে যারা নেতৃত্বে দিয়ে নেতৃত্বে ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছিলেন, তাদের ভিতরে অন্যতম হচ্ছেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তারপরে হচ্ছেন নাহিদ ইসলাম, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারপর তুষার, এরপরে হচ্ছে হান্নান মাসুদ, তারপর আরও অনেক আছে, নাসিরুদ্দিন পাটোয়ারি আছে। কিন্তু তাদের ভিতরে আরও একজন আছেন যিনি সম্মুখ সারিতে নেতৃত্ব না দিতে পারলেও সোশ্যাল মিডিয়াতে ভালো একটি ভূমিকা রাখে রেখেছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে আলোচনা করব তাসনিম জারার এনসিপি থেকে পদত্যাগ করার ব্যাপারে কিছু কথা এবং তার ব্যাপারে আপনাদের এনসিপির একজন নেতা যিনি হচ্ছেন তুষার, যার ব্যাপারে বিতর্কিত অনেক মন্তব্য আছে। তিনি তাসনিম জারাকে নিয়ে কিছু বিতর্কিত অ্যান্সার করেছেন, বিতর্কিত কিছু বক্তব্য রেখেছেন, সে ব্যাপারেই মূলত আলোচনা করব। তাই সকলকেই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন। দেখেন, শেখ হাসিনা পালানোর পিছনে কিন্তু আমি প্রথমেই বলেছি যাদের অবদান আছে তারা অন্যতম, এবং তাদের ভিতর থেকে ম্যাক্সিমাম পার্সনই কিন্তু বিতর্কিত ছিল বিভিন্ন অপকর্মের কারণে। তার ভিতরে কয়েকটি মুখ আমরা চিনি, নাহিদ ইসলাম আছেন একজন, হাসনাত আবদুল্লাহ আছে একজন, তাসনিম জারা আছে একজন, এছাড়া আরও দুই একজন আছে যাদের ব্যাপারে কিন্তু কোনো মানে খারাপ কিছু নেই বা প্রকাশ করার মতো কিছু নেই এবং তারা অত্যন্ত নির্ভীক, সাহসী এবং সৎ ছিলেন। সেই তাসনিম জারা জামাতের সাথে এনসিপির সমঝোতা হওয়ার কারণে, জামাতের সাথে জোট গঠন করার কারণে তিনি এনসিপি থেকে চলে গেছেন, পদত্যাগ করেছেন। এটা নিয়েও আমি প্রতিবাদ জানাই, কারণ জামাত হচ্ছেন একটি ইসলামিক দল এবং পিছনে তাদের রাজাকার যদি ট্যাগ থাকেও, বর্তমান জামাত আর পিছনের জামাত কিন্তু এক না, এটা সকলেই জানে। বর্তমান জামাতের আদর্শ, বৈশিষ্ট্য সব কিছুই আলাদা। সে কারণে আমি জামাতকে সমর্থন করছি, জামাতকে আমি মন থেকে ভালোবাসি, যদিও আমি বিএনপির সাপোর্ট করি, কিন্তু জামাতকেও ফেলে দেওয়ার মতন না, জামাতকে আমি পছন্দ করি। আর আমার মূল একটা কথাই হচ্ছে, যার দ্বারা দেশ ভালো চলবে সেই আমার সাপোর্টে, সেটা যেই হোক না কেন। তবে বিএনপিকে ছোটবেলা থেকেই মন থেকে ধারণ এবং লালন করছি, সে কারণে বিএনপিকেও ভালোবাসি, তবে জামাতকে আমি অপছন্দ করি না। সেই জামাত থেকে যখন তাসনিম জারা চলে গেলেন, সে কারণে একটু খারাপ লাগছে। উনি স্বতন্ত্র নির্বাচন করে কতটা এগোতে পারবে, কতটা ভোট পাবে, সে এমপি হতে পারবে কিনা, সেটাও কিন্তু একটা চিন্তার ব্যাপার। তো যাই হোক, এবার মূল আলোচনায় আসি। এই তাসনিম জারার পদত্যাগের পরে তুষার সাহেব কিন্তু টকশোতে কিছু বিবৃতি দিয়েছেন গতকালকে, সেটা খুবই হাস্যকর। তিনি বলেছেন যে তাসনিম জারা এনসিপিকে ব্যবহার করেছে, এনসিপিকে ব্যবহার করে একটা মানে লাইনে এসেছে, লাইনে আসার পরে তিনি এখন এনসিপিকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমি বলতে চাই, আপনারা যারা এনসিপির নেতৃবৃন্দ আছেন, জুলাই গণ অভ্যুত্থানের আগে আপনাকে আপনাদেরকে ওয়ান পার্সেন্ট মানুষও চিনত না। যদিও ওয়ান পার্সেন্ট মানুষ চিনত, সেটা চিনত আপনাদের আওয়ামী লীগের দালাল হিসেবে বা ছাত্রলীগের কর্মী হিসেবে। আওয়ামী লীগের সাথে আপনাদের সমঝোতা না হওয়ার কারণে, বাক বন্টনে না মিলার কারণে আপনারা কিন্তু শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছেন বা শেখ হাসিনার ব্যাপারে গণ অভ্যুত্থান তৈরি করেছিলেন, সামনের সারির যোদ্ধা ছিলেন, এটা অস্বীকার করার কিছুই নেই। কিন্তু আপনাদেরকে কিন্তু কেউ চিনত না। সেই জুলাইকে ব্যবহার করে আপনারা কিন্তু রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়েছেন, অন্যায় অপরাধমূলক কাজে সংগঠিত হয়েছেন এবং বাংলাদেশকে কিন্তু অরাজকতার দিকে ঠেলে নিয়েছেন। সেখানে তাসনিম জারা এবং হাসনাত আবদুল্লাহর কথা বলি যদি, নাহিদ ইসলাম আছেন, এদের কিন্তু সেরকম কোনো কিছুই শোনা যায়নি, তাদের ব্যাপারে কোনো অপকর্মের কথা কিন্তু প্রকাশ্যে আসেনি। তা এখন উনি বলেছেন, তুষার বলেছেন যে তাসনিম জারা এনসিপিকে ব্যবহার করেছে। এই তাসনিম জারা হায়ার এডুকেটেড পারসন এবং বিদেশে কিন্তু সেটেল ছিল উনি। উনি কিন্তু ইউটিউবে আগে থেকেই বেশ পরিচিত, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে উনি পরিচিত, মানুষ ওনাকে আগে থেকেই চিনত, আমরা ওনাকে আগে থেকেই চিনতাম। সে কারণে উনি যদি বাংলাদেশে এসে স্বতন্ত্র নির্বাচন করত, তাহলেও সাধারণ মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করত, কারণ তিনি কোনো অসৎ রাজনীতির সাথে যুক্ত না এবং তিনি চাইলে বিএনপি বলেন, জামায়াত বলেন বা যে কোনো পার্টির সাথে যুক্ত হয়ে কিন্তু সে তার কেরিয়ার গঠন করতে পারতেন। তিনি চাচ্ছে চাচ্ছিলেন যে এনসিপির মতো একটি মানে দল যারা দ্বিতীয় স্বাধীনতার পিছনে অবদান আছে, তাদের সাথে থেকে তাদের সম্মুখ সারিতে থেকে নির্বাচন করার জন্য। কিন্তু মত বিরোধ থাকতেই পারে, সে কারণে তার ব্যাপারে অপব্যাখ্যা দেওয়া কিন্তু ঠিক না। এই কথার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তুষার, আপনি নিজের দিকে তাকান, আপনি পিছনে কি কি করেছেন, আপনার কতটা স্ক্যান্ডাল আছে সেটা আপনি জানেন এবং সারা বাংলাদেশের মানুষ জানে। আপনার মতন লোকের দ্বারা এ ধরনের কথা ঠিক হয়নি। ধন্যবাদ দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না। আপনারা আমি কি বলতে চেয়েছি অবশ্যই বুঝতে পেরেছেন। তাসনিম জারা জামায়াতের দলে যুক্ত না হয়ে এনসিপিকে ছেড়ে চলে গেছেন, এটার জন্য সে কতটা সে এটা সে কতটা ভালো কাজ করেছেন এবং খারাপ কাজ করেছেন আপনারা সেটা আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানার জন্য আগ্রহী, আপনারা অবশ্যই জানাবেন। আমি ভিডিওটি লম্বা করবো না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।